আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রকৃতিপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কবুতর ঘরে কিভাবে ঝুড়ি দিয়ে আপনি অনেকগুলো কবুতর পালতে পারবেন। তো দেখেন, আমার যে কবুতর ঘরটা খুব ছোট, কিন্তু আহামরি বড় না, কিন্তু আমি এমন করে সাজাইছি আমার এই কবুতর ঘরটাতে আমি ষাটটা কবুতর রাখতে পারবো, তার মানে তিরিশ জোড়া কবুতর আমি অনায়াসে রাখতে পারবো। তো যেটা করতে হবে সেটা আপনারা দেয়ালের গায়ে বক্স হিসেবে টানায় দিতে পারেন কিংবা ঝুড়ি দিতে পারেন। আমি কিন্তু উভয় সব কিছুই দিয়েছি, মানে কবুতর যেন বাসা নিয়ে মারামারি না করে সেজন্য কিন্তু আমি বক্স ঝুড়ি যেটা পারছি সেটাই কিন্তু দিয়ে দিছি। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা এমন করতে পারেন, সেজন্য কিন্তু আমি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। তো দেখেন, আমার কবুতরের যে ঘরটা সেটা আমি কি করছি, সাইড দিয়ে আমি প্রথমে বাঁশ দিয়ে বেঁধে নিছি, নিয়ে ছোট ছোট করে বাঁশ দিয়ে আলাদা আলাদা করে খোপের মতো বানিয়ে দিছি আর ঝুড়ি বেঁধে দিছি। আর তার আগে যেটা করছি সেটা কিন্তু আমি ওপরে নেট দিয়ে দিছি, কিন্তু চালের ফাঁকা থাকে, আপনারা দেখবেন যে চাল দেওয়ার পরে টিন এবং বাঁশের যে একটা গ্যাপ থাকে ওইখান থেকে কিন্তু কবুতর বেরিয়ে যায়। তো আমি অনেকবার কবুতর পুষছি, আমার কবুতর কিন্তু ফাঁকা দিয়ে দিয়ে বেরিয়ে হারিয়ে যায়, যে কারণে আমি পার্মানেন্টভাবে বন্দি হিসেবে পুষবো বলে আমি এভাবে কিন্তু ওপরে জাল দিয়ে দিছি যাতে ওরা তার পালাতে না পারে। তো দেখেন, প্রত্যেকটা ঝুড়ির ভিতরে আমি কিন্তু খড়কুটা দিয়ে দিছি। তো এ দেখেন খড়কুটাগুলা, গাছের শিকড় শুকানো বা খড়, এগুলা কিন্তু আমি কম বেশি ব্যবহার করি। এগুলাতে প্রচুর গরম হয় এবং কবুতরের বাচ্চা এর ভিতরে খুব সহজভাবে থাকতে পারে। তো আপনারা কিন্তু নাড়াপলের খড় এগুলা দিতে পারেন, এগুলা কিন্তু প্রচুর গরম হয়। আর আপনারা যেটা করবেন, প্রতিবার প্রতিবার যখন বাচ্চা পারবে, বাচ্চাটা যখন বড় হয়ে যাবে ওই বাসা থেকে ওই খড়কুটাটা ফালায় দিবেন, কেননা ওই বাচ্চাটা এতদিন ওই বাসায় থাকার কারণে সে কিন্তু প্রচুর মল ত্যাগ করবে, আর ওই মল ত্যাগ করার কারণে তলা কিন্তু ভিজে স্যাঁতস্যাঁতে হবে এবং ওর নিচে কিন্তু পোকা হবে। আবার যখন ওই কবুতর ওইখানে আবার ডিম পারবে, বাচ্চা করবে, কিন্তু ওই ডিম বাচ্চার সময় কিন্তু ওই ছোট বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে, কেননা আগে থেকেই ওই কবুতরের বাচ্চা ওখানে থেকে পায়খানা করছে এবং ভিজা। বারবার আপনারা এটা পাল্টায় দেবেন, তাহলে দেখবেন কখন আপনার কবুতরের অসুখ করবেন ইনশাল্লাহ। তো দেখেন, আমার প্রত্যেকটা ঝুড়ির ভিতরে কিন্তু আমি খড়কুটা দিয়ে দিছি, খুব কম হয়েছে। আমার কিছু ঝুড়ি শর্ট পড়ছিল বলে আমি কিন্তু খামজা ব্যবহার করছি, যে দেশ গ্রামে যে ঢাকনার মতো করে গামলা ঢাকে, ভাতের পাতিল ঢাকে, ওই খামজাগুলো ব্যবহার করছি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি আর একটা জিনিস করছি, সেটা হচ্ছে ককসিট, মার্সের যে ককসিটগুলো আছে এগুলো আমি বেশি পাই নাই, একটা পাইছিলাম, যে কারণে একটা দিয়ে নিছি। আর এটা হচ্ছে টেবিলের ড্রপ, টেবিলের ড্রপ থাকে যেগুলা, ভাঙা টেবিলের ড্রপ দিছি। আর এগুলো আমি নিজে হাতে বানাইছিলাম, আমার বাড়ি অল্প কিছু কাঠ ছিল, সেগুলো দিয়ে আমি খোপ মতো বানিয়ে দিছি, অনেকজন টপ বলে। তো আমি ওইভাবে কিন্তু চারদিকে দিয়ে দিছি, মানে যখন কোনো কবুতর বাসা নিয়ে মারামারি করে তখন যদি ওর থেকে ভালো বাসা পেয়ে যায় সে কিন্তু সেখানেই ডিম বাচ্চা করে। তো আমি এইটা চিন্তা করে কিন্তু আমি কমসে কম ছিচল্লিশটা বাসা বানিয়ে দিছি। আপনাদের এখানে হয়তো গুনতে অসুবিধা হচ্ছে, ক্যামেরা হয়তো অতগুলো ক্যাপচারও হচ্ছে না, তবুও আমি আপনাদের বলতেছি আমি এখানে কিন্তু ছেচল্লিশটা বাসা করে দিছি। আমি কিন্তু ষাটটা কবুতর রাখবো, মানে তিরিশ জোড়া, তিরিশ জোড়া কবুতরের জন্য ছিচল্লিশটা বাসা। তো আশা করি ভিডিও ভালো লাগছে।